জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Narimatre Mahashakti-Vabna। শ্রী শ্রী বাবামনি বলিলেন, Narimatre মহাশক্তি-ভাবনা ভারতবর্ষের এক আদি ও অকৃত্রিম আবিষ্কার। রোমান ক্যাথলিকরা যে মাতা মেরিকে পরমোপাস্য জ্ঞান করে, এটাও মাতৃশক্তিরই পূজা। এই পূজা যেখানে মানুষের মনে প্রতিষ্ঠিত হয়েছে, আমার মতে সেখানেই প্রকৃত মানুষের অস্তিত্ব। প্রকৃত মানুষের কাছে স্ত্রী পুরুষ ভেদ জ্ঞান থাকলেও নারীর প্রতি সাত্ত্বিক শ্রদ্ধার অকুলান নেই। সে যখন দুস্থা রমণীকে সাহায্য করতে যায়, তখন সে ওই নারীতে তার নিজের মাকেই দেখে। এই ভাবটি যখন সর্বজনীন হবে, তখন পতিপরিত্যক্তা দুঃখিনীর বা অকাল বৈধব্য পীড়িতা দুর্ভাগিনীর অবাধ বিচরণে কোনো অসুবিধা বা আকাঙ্ক্ষার কারণ থাকবে না। Hariomm.